ঘড়ির কাঁটায় এখন ভোর চারটে, আর আমি মসিঘর যাওয়ার জন্য বাইরে আছি। মুসাবনি মোটামুটি বাহাত্তর কিলোমিটার আমি আজ cycle tour করব, সাইকেলেই যাচ্ছি।
ছ কিলোমিটার মতো রাস্তা চলে আলি cycle করে। তো এখন অনেকটাই আলো দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে রাস্তাঘাট। আর আমার ঘর থেকে নিয়ারেস্ট যে পেট্রোল পাম্পটা কিছু দূরের মধ্যেই, আর একশো মিটারের মধ্যে নিয়ারেস্ট পেট্রোল পাম্পটা আছে, সেটাও কিন্তু অনেক দূর, ছ কিলোমিটার। আমাদের জঙ্গলমহলের প্রকৃতি ভোরের বেলা দেখুন রাস্তা খুব সুন্দর লাগছে। তো চলুন এইভাবে যেতে থাকি, মোটামুটি বান্দোয়ান যাই, বান্দোয়ান যাই একটা স্টপেজ নেব, জল টল খাতেই হবো। তো এটি আমাদের নিয়ারেস্ট পেট্রোল পাম্প। মোটামুটি ছ কিলোমিটার cycle করে চলে এলাম সকাল সকাল। ধীরে ধীরে বান্দোয়ান ঢুকে গেলে বান্দোয়ান মেন টাউনটা পেরাবো আস্তে আস্তে, দেখা যাক পেরা নেই, তারপর দাঁড়াবো। বান্দোয়ানও এখন দোকানপাট খুলে নেই, বোম্বে চক ক্রস করছি। এটা বান্দোয়ান চক বাজার, বান্দোয়ান চক বাজার কাটিং রোড, গালুলি রোড ধরলাম বত্রিশ কিলোমিটার। গালি রোড, এই গালুটি রোড ধরে যাবো বত্রিশ কিলোমিটার এখন গালুটি। এইখানে শুরু হয়ে গেল পাহাড়, ডুংরি আর ঘন বন। এরপর ডুংরি ঘন বনের মাঝখান দিকে যাচ্ছে। ঘাটশিলা এখনো একচল্লিশ কিলোমিটার দেখা যায়, মানে আমাকে অনেকটা যেতে হবে এখন। একচল্লিশ যাই, তারপর আরো কিছুটা আমাকে আট দশ কিলোমিটার যেতেই হবে। বিশাল রাস্তা, পাহাড়ের রাস্তা, উঁচু নিচু খাল ঢিপ। এখন একটা বিশাল ডাউনে নামছি, তারপর আরো উঠে যাবো আপে। ক্যামেরাটা আরো ঝাপসা হয়ে গেল এইখানটাই, এইবারও ভালো এসেছে মোটামুটি। এই হচ্ছে আমাদের জঙ্গলমহলের পাহাড়ি রাস্তা, মানে আমাদের মালভূমি এলাকা পিওর, উঁচু নিচু খাল ঢিপ রাস্তা, কোথাও উঠছি নামছি। ছোট আরো একটা আপ পালি, তারপর আরো নামিয়ে যাবো এখানে। এটা দেখো বিশাল ডাউন, এইখানে একটু সাইকেলের স্পিডটা বাড়ান দিয়ে ঝাড়ি।
দারুণ লাগছে। ছবি নিব নয় সাইকেলের স্পিড বাড়াবো, মারাত্মক লাগছে। ছবিটা নিতে পারছি না, চেস্ট মাউন্টটা থাকলে দারুণ হতো। চেস্ট মাউন্টটাও নাই, অনলাইনে অর্ডার করেছি, নাইলে যা লাগতো না এখন। আরো আপ আরো ডাউন, কি মারাত্মক লাগছে মারি cycle চালাতে, দারুণ লাগছে। দেখি আর একটু রানটা বাড়াই লিছে। বিশাল একটা ডুংরি দেখা যাচ্ছে ওদিকে, দু এক লোক করে আসছে ঝাড়খণ্ড দিকে। ডুংরিটাও বিশাল লাগছে। একটু আমার চেহারাটাও দেখি কেমন দেখাচ্ছে। না ঠিকই দেখাচ্ছে, এখনো ঝুলিয়াই নেই, যেহেতু ভোরে বাইরেছি ওই জন্য চেহারাটা এখনো বিগড়িয়ে নাই, নাইলে রোদ হলে বিশাল বিগড়ে যেত। এই ডাউন গেলে যখন নামছি না তখন যে মজাটা লাগছে, আর আপ গেলে উঠছি তখন ফাটি যাচ্ছে। আপ গেলে যখন উঠাতে হচ্ছে তখন ফাটি যাচ্ছে, আর ডাউন গেলে বেড়ে মজা লাগছে, ফুর্তি লাগছে। সে দু একটা ছোট গাড়ি আসছে এই রোডটায়, কিন্তু বাস টাস এখনো তেমন ভাবে চলে নাই। তো ছোট গাড়ি এই টেকার গেলে চলে, টেকার গেলেই গালুডি পর্যন্ত, মানান থেকে গালুডি আসা যাওয়া করে। এই রোডটায় cycle চালাতে যা মস্ত লাগছে এখন। ক্যামেরাটা ধরবো না সাইকেলটা ধরবো বুঝতেই পারছি। পেছনের ভিউটা সামনের ভিউটা আর একবার দেখাই। দেখো মস্ত লাগছে, দারুণ। আরো যখন duarsini ঢুকে যাও না ওদিকটা তো আরো দারুণ লাগবে। বাম্পার এমন দিয়ে নিয়েছে ডাউনটা, এত আরাম আসতেছিল।
ও পৌঁছে গেলে ভালো পাহাড়, ভালো পাহাড় স্বাস্থ্য কেন্দ্র, আর জঙ্গলের ভিতরে এদিকে স্বাস্থ্য কেন্দ্র। এখানে মিঠুনের সিনেমার একটা শুটিং হয়েছিল, যদিও সিনেমাটা আর মুক্তি পায়নি সেরকম ভাবে। ভালো পাহাড় স্থাপিত নাইনটিন নাইনটি সিক্স। ভালো পাহাড় পেরিয়ে আসি, এরপর পৌঁছে যাবো কুচিয়া। সকাল সকাল পৌঁছে গেলি কুচিয়া। মোটামুটি এটা জঙ্গলমহলের এইদিকে আমাদের এই যে মানে বেঙ্গল বর্ডারে মোটামুটি এটি একটু টাউন ভাব আছে, একটু বড় হাই স্কুলও আছে এখানে, ভালো নাম করাই বটে স্কুলটা। ব্যাংক ট্যাঙ্কও এইখানে আছে। ব্যাংক বলতে ব্যাংক বলতে শাখা ব্যাংক আর কি, কোনো মেন ব্রাঞ্চ নাই। তো যাক, মোটামুটি সব কিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আশেপাশে অনেকগুলো গাঁ আছে যারা এখানকে আসে মার্কেটের মতো। এটা আমার বাঁদিকে কুচিয়া হাই স্কুল, পর্যটন কেন্দ্র পুরুলিয়া কেন আমাদের পশ্চিমবঙ্গের একটা ভালো পর্যটন কেন্দ্র। এক সময় মাওবাদী এলাকা ছিল সেই duarsini, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেই duarsini. আর কিছু দূর আছে duarsini, বেশি দূর নাই। এইখান থেকে শুরু হয়ে গেল পাহাড় কাটে পাহাড়ের কলে কলে রাস্তাটা। তো ওইটা আপ বটে, কে যেন চাপিয়ে উঠাতে পারি না, দেখা যাক কত দূর যেতে পারছি, নাইলে তখন নামবো যদি নাই পারে। ও দারুণ লাগছে না এখানে সিনটা, আর রাস্তাটা ব্যাপক মারি একটা না সেলফি একটা নিতে কটা ছা আছে, একটা ছবি তোলা করে। ও ছবি তো তুলি আরো সাইকেলে চাপলি তো দেখি এখানটা আরো আপ ওঠা, চাপিয়ে উঠাতে পারি না নাই। চেষ্টা করে দেখি কত দূর যেতে পারছি, যদি নাই পারি তো আর ঘুরে নামতে হোক। তো মনে হচ্ছে পারবো, সকালে এখনো থকিনি। আর দারুণ লাগছে কিন্তু, মস্ত ভিউটা, এইখান থেকে যাইতেই মন করছে না। তো যাই আর একটু বাইরে দুয়াশ নিয়ে যাই দাঁড়াবো তখন কিছুক্ষণ।
Nature is not a place to visit, it is home. বাহ, বেশ কিছু এরকম বড় দিয়েছে এখানে। cycle স্লো হয়ে গেল, একটা মনে হচ্ছে উঠিয়ে গেলে। এবারে ডাউন আছে। ওইদিকে বাঁ দিকে আর একটা নদী আছে, মানে ক্যানেলের মতো, দম বড় নয় ছোট, আমরা জোড় বলে এরকম। এইটা ডাউন বটে, এখানে আরেকবার রানটা ঢুকান দি সাইকেলের। জামশেদপুর এখানে হলে তিপ্পান্ন কিলোমিটার, মানে টাটা। ঘাটশিলা উনত্রিশ, গালুডি সতেরো, হুম, আসন পানি এক। যাই হোক, মনে হচ্ছে duarsini ঢুকিয়ে গেলে। হ্যাঁ, আমি duarsini ঢুকিয়ে গেলে সকালে, ওটা খেয়ালই করেনি। আমি ভাবছি তবেই বলি এত সুন্দর দেখাচ্ছে কেন। duarsini ঢুকিয়ে গেছি, আগে দিকে মস্ত লাগছে। যদি লাইটটা থাকতো আর একটু, তো আজ লাইটই নেই। ছবি তুলতে তুলতে সাতটা বাজে গেল, বাজে নেই এখনো, আর দশ মিনিট বাকি আছে। duarsini এখানে ভাবছি নাস্তা করবো, তো আর এখানে করবো নাই, খিদে লাগে নাই। সোজা চলে যাবো গালুডি, গালুডিয়ে দেখবো যদি কিছু পাই তো, পাই তো মানে পাবো, ওইখানেই খাবো। আগেটা যাই, কিছু ছবি টবি তুলতেই হবে। ডাউনে নামছি একটু। মন্দির, ওহো নাইস। আবার আপ, রাস্তাটা আপ আর ডাউনে ভরে গেছে, কোনো সময় উঠছি আর কোনো সময় নামছি। এইখানটায় রাস্তাটার ভিউটা দারুণ। এদিকে ডুমুরি আর সামনের দিকে রাস্তা, এদিকে ডুমুরি, নিচে আছে নদীটা। ক্যামেরা হলো যা লাগতো না। যাই হোক, duarsini মেন ইয়ে পৌঁছে গেলে, মোড়টা পেরিয়ে গেলে। আর এই ডান দিকে কটেজ ফটেজ গুলো আছে ডান দিকে, এইখানে দেখো এই রাস্তাটায় Duarsini বন কুটির হোটেল ফোটেলগুলো ওদিকে আছে, ঘুরে দেখার মতো জায়গাগুলো। এইদিকেও যদিও আছে মেন রাস্তার গায়ে, তো আমি কুটির ফুটির গুলাতে ওইদিকে আর ঢুকছি না, সোজা যাই মেন রাস্তা ধরে। আমরা মোটামুটি বেঙ্গল এখানেই শেষ করছি, আমাদের বেঙ্গল বর্ডার শেষ। বেঙ্গল পেরিয়ে এখন আমরা ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে ঢুকে গেলাম। বেঙ্গল বর্ডার শেষ এই সামনেটাই, তারপর আমরা ঢুকে গেছি ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড বর্ডার বাহান্ন কিলোমিটার আর গালুডি ষোলো, মানে গালুডি এখনো বান্দোয়ান থেকে মানে অর্ধেকটা আলি, গালুডি আর বান্দোয়ানের মাঝামাঝি আছে। আর এইখানটা আর একটা দারুণ ভিউ আছে, এইখানেও দাঁড়াতে হবে একটু আগেটা যাই। ও তবে আপ ওটা মনে হচ্ছে ঠেলেই উঠাতে হবে আমাকে, দেখা যাক কতটা পারি। আর পাহাড় গেলে যা লাগছে না। আপনি পশ্চিমবঙ্গ ছেড়ে যাচ্ছেন, ধন্যবাদ, আবার আসবেন, মানে এখানেই শেষ। এরপর ঝাড়খণ্ডে ঢুকিয়ে গেলে এখানটা বিশাল আপ, দেখা যাক পারবো না নাই, নাইলে ঠেলতেই হবে। আর দারুণ লাগছে, ভিউটাও দারুণ লাগছে। আরেকজন কেউ থাকলে ছবি তোলা করাতে না, আপটা চাপিয়ে উঠাতে পারলে নেই, এখানটি ঠেলে ঠেলে একটু উঠি, বড়ই ওঠে, তবে একটু ওঠে আবার ডাউন ওঠে আবার আপ ওঠে, এরকম মানে টানা যে আপে উঠবো এরকম হবে। জায়গাগুলো পাহাড়ের জায়গা তো, একটু আপে একটু ডাউনে। না ভালো ভিউ আসছে না, কিন্তু এইখানটা দেখতে দারুণ মনে, মানে অন্য সময় দারুণ লাগে দেখতে। মোটামুটি সেই ডুংরি আর পাহাড়ের গায়ের রাস্তা ধরে, পাহাড় কাটার রাস্তা ধরে মাঝখান দিয়ে যাচ্ছি। আমার পেছন দিকে যেটা, এটা শুধু গাছপালাই দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় ডুংরি আছে পেছনটায়। আর সেই রাস্তা ধরে যাচ্ছি, অনেকটা রাস্তা চলে আলি সকাল সকাল জার্নি করে যাত্রাটা মোটামুটি না হলেও মোটামুটি বত্রিশ কিলোমিটারের মতো হবে, বত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার চলে এসেছি আমি জার্নি করে। আর এই আমার cycle বাবাজি, মানে নতুন কেনার পর ওই প্রথমবার এতটা জার্নি করলি সাইকেলটা, মানে সাইকেলে এতটা জার্নি আগে কবই করিনি, প্রথমবারে এতটা জার্নি হইলেও আরও এতটা রাস্তা আছে ওইটাই ভাবছি। তবে এরকম রাস্তা হলে কোনো ব্যাপার না, হলে ওটা আমার পাহাড়ের মাঝখানে রাস্তা চলে গেছে। এখানে রাস্তাটা একটু খারাপ আছে, একটু ভিডিওটা বন্ধ করতে হোক। আরও একটা আপ পাইছি, এখানটাও একটু ঠেলে ঠেলে উঠাতে হোক, এবং টার্নিং মোট ওই জন্য একটু সাবধানে যাচ্ছি, পারলেও বলে এটা সাইকেলে যাওয়া যাবে না। এখানে টেকারগুলো যাচ্ছে, সাতগুড়ুম নদী পেছনে ফেলে চলে আলে। আর এখানটা একটু আপগুলো ছোট ছোট, তবে এটা মনে হচ্ছে একটু বড় বটে, একটু অনেকটাই মনে হচ্ছে হেঁটে যেতে হবে। দেখা যাক, cycle ঠেলে ঠেলে যাচ্ছি তো। এইখানটায় আরও একটু নামবো, আরও উঠে যেতে হবে, মানে আর একটু ডাউন পাবো, পেঁদায় একটু ডাউন, আরও ঘুরে আপ। দেখো আপটা কত বড় ছিল, থকে গেলে ঠেলে ঠেলে আসতি, অনেকটা বড় আপটা। সামনের ভিউটা দেখো, পাথর কেটে কিরকম রাস্তাটা বানাইছে। আগে যখন আসতি তখন এই রাস্তাটা ছিল না, তখন ওই পাহাড়টা পুরো আপে উঠতে হতো, সেইটাকে যা কোনো একটা কমাইছে এখন। তো থকে গেলি এখন, ইয়ার পর কোনদিন একটু দাঁড়াতে হবে, এখানটা বাইরে আইলে, কারণ এটা পাহাড় পাহাড় কাটার সাথে সাথে টার্নিং আছে অনেকটা, গাড়ি ঝাড়ি এখানটা খুব স্পিডেও আছে, ডাউনও ওঠে, প্লাস টার্নিংও আছে, তাহলে এখানটি আর দাঁড়াবো না। দেখো এখানটি একটু পোল মতন পাইছি, এখানটি একটু দাঁড়ায় বসিলে অনেক থকেও গেলে দেখি ব্যাগে ছোলা ভেজা ভেজি আছে, যদি খাইও হলে জল টল খেতে হবে। ছোলাটা আরো নিতে নিয়েছি নিয়েছি, খাওয়া যাক বসে বসে। ছোলার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটও আছে, মানে এতটা জার্নি করে ড্রাই ফ্রুট মুখ না খেলে হয়। খাইলে তারপর আবার দেখাচ্ছে ভিউগুলো।
ছোলা ভেজে খাওয়া হয়ে গেল, জল টলও খাই নিয়েছি। এখন আরও ঘুরে বাইরে যাবো, কারণ এরপর মনে হচ্ছে রোদ দিবে, আস্তে আস্তে রোদ দেখা যাচ্ছে, দেরি হয়ে যাবে, রোদ দিলে কষ্টটা বেশি হবে, তাহলে আগেই বাইরে যাই এখনই। তো সাইকেলও রেডি, আমিও রেডি। আর একবার উঠে পড়বো সাইকেলে, সোজা এয়ারপোর্ট যাই গালুডিতে দাঁড়াবো। ওখানে যদি মনে হয় সেরকম যদি খিদে লাগে তাহলে ওইখানে নাস্তা করে নেবো একবার, আর নাহলে সোজা চলে যাবো এইভাবেই। এখন মোটামুটি গালুডি পৌঁছাতে চোদ্দো কিলোমিটারের মতন আছে, আর চোদ্দো কিলোমিটার, হ্যাঁ তেরো চোদ্দো কিলোমিটার আছে, তেরো চোদ্দো কিলোমিটার পৌঁছালে গালুডি পৌঁছে যাবো। মেন যে পাহাড়ি এলাকাটা, Duarsini র যে সৌন্দর্য প্রাকৃতিক যে ইয়াটা, সেটা পেরিয়ে চলে এসেছি। এরপর গালুডি ঢুকছি। তো আপাতত এখন আর ভিডিও করবো না, গালুডি ঢুকার আগেটাতে ভিডিও করবো, কিছুক্ষণ cycle চালাই। অনেকটা রাস্তায় চলে এলি duarsini থেকে, মোটামুটি গালুডি ঢুকছি। গালুডি ঢোকার আগেটাই পৌঁছে গেছে। এখানে একটা বিএড কলেজ আছে এবং ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। তো ওটা পেরিয়ে আর মোটামুটি দু কিলোমিটার মতো যেতে হবে, তাহলে গালুডি পৌঁছে যাব। আর গালুডি যাওয়ার পর ওইখানে কিছুটা রাস্তা ন্যাশনাল হাইওয়ে পাবো, এনএইচ, যেটা উড়িষ্যা দিকে যাচ্ছে, সেই এনএইচ ধরে কিছুটা যাব। তো এখানটা পেরিয়ে যাই, এখানে কলেজটা আছে, এখন একটা আপ আছে, একটু নামতেই হবে, একটু ঠেলে ঠেলে যায়। এটা কলেজটার মেন গেটটা, Maryland Indus sorry Maryland Institute of Technology Management, unit of Rajnarayan Memorial Trust. বাহ, এখানেও পুরুলিয়ার প্রোগ্রাম হয়, কুন্দন কুমার নায়ক। যাক, মোটামুটি গালুডি ঢুকেই গেলে। এখানে পাহাড়ের উপর একটা মন্দির আছে, এই মন্দিরটা পেরালেই গালুডি। এই যে পাহাড়ের উপর মন্দির একটা আছে দেখা যাচ্ছে। গালুডি পৌঁছে গেছি। এখানে দেখি ছাতু পাওয়া যায়, এখান থেকে ছাতু খাই নেই। बड़ा वाला कितने का है? बड़ा वाला कितने का?
बड़ा वाला बीस का है।
ন্যাশনাল হাইওয়ে ধরে যাচ্ছে ঘাটশিলা রোডে। অনেকটা রাস্তা এসে গেছি, মোটামুটি আরেকটা ওভারব্রিজ পেয়েছি। এরপর আমাকে যে ন্যাশনাল হাইওয়েটা আছে, ন্যাশনাল হাইওয়েটা ছাড়িয়ে আবার আমাকে এখানে টার্ন নিতে হবে, মানে ন্যাশনাল হাইওয়েটা আমাকে ছাড়িয়ে দিতে হবে। তারপর আবার ঝাড়খণ্ডের সেই স্টেট হাইওয়ে ধরে আমাকে যেতে হবে। আমি যাবো এখান থেকে। আর একটু সামনে গেলে ঘাটশিলা পেতাম, কিন্তু ঘাটশিলা ঢুকবো না, এইখান থেকে মৌ ভান্ডার দিকে চলে যাবো। মৌ ভান্ডার, তারপর মুসাবনি। তো দেখি এখানে ঘুরে যাই, আর এখানে ক্রস করে যাবো রাস্তাটা, মৌ ভান্ডার দিকে ঘুরে যাব। আর ব্রিজের তলা দিয়ে ঘুরে গেলাম মৌ ভান্ডার দিকে। আবার জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, দুদিকেই শুধু জঙ্গল, সোনাঝুরির গাছ, দুপাশে শুধু সোনাঝুরির গাছ, জঙ্গল। আর এই বেল্টটা হচ্ছে আদিবাসী বেল্ট, মানে সাঁওতাল এলাকা এটা আর কি। অনেক আদিবাসী লোকের সমাগম আছে এই এলাকাতে। এগুলা ম্যাক্সিমাম আদিবাসীদেরই ঘর, মাঝে মাঝে দু একটা গ্রাম পাচ্ছি রাস্তায়, সবই আদিবাসীদের। সুরদা ক্রসিং পৌঁছে গেছি। এই সুরদার থেকে মোটামুটি আর বেশি দূর নেই, আমি এখান থেকে বাঁ দিকে ঘুরে যাব। আপনি এটা বিশাল হাট সুরদা ক্রসিং উঠছি।
হ্যাঁ, এই একটু একটা উঠতেই থকে গেল, বিশাল আপ আছে। যাক, এইখান থেকে মুসাবনি আর আট কিলোমিটার, আর আট কিলোমিটার আছে। তো আমাকে আট কিলোমিটারও যেতে হবে না, মোটামুটি হ্যাঁ ছ সাত কিলোমিটার গেলেই আমি মাসিঘর পৌঁছে যাবো। তো আর একটু আছে, যাই। হ্যাঁ, তো মোটামুটি বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার মতন, হ্যাঁ বাষট্টি প্লাস তেষট্টি কিলোমিটারের মতন আমি সাইকেল করে চলে আলি। তো এখন রোদ উঠে গেছে, সাইকেল করতে বহুত কষ্ট লাগছে এখন সাইকেল চালানোটা। মোটামুটি নটা বাজে গেছে, আর নটার যে ভ্যাবসা গরমটা লাগছে, জল পড়েছে মনে হচ্ছে কিছুদিন আগে, পুরো ঘামিয়ে যাচ্ছি বারবার, ঘামছি মরছি আর সাইকেল চালাচ্ছি। তবে একটাই স্বস্তির ব্যাপার যে আর বেশি দূর নাই, মোটামুটি ছ সাত কিলোমিটার আছে, আর ছ সাত কিলোমিটার হলেই পৌঁছে যাব। এইবারে ফাইনালি মনে আছে যে পৌঁছে গেলে, মোটামুটি এলাকায় ঢুকে গেছি। আমি যে সাইকেল এসেছি এটাকে মানতেই চাইবে এখানে প্রথম।
cycle মারিছেন নাকি?
হ্যাঁ
রানার নাকি?
হ্যাঁ, সে বাসও বলে ওর সময় লাগবে।